আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিতভাবে শুরু করি। 2000 প্রথমে দেখতে পাচ্ছেন, 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড 2 বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন যোগ্যতা নিয়ে বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। আবেদন: একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে ট্রেড 2 বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্যদের সন্তান এসএস পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূল সর্বমোট 300 টাকা, ভর্তির ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। তারপর এখানে 2 নম্বর ট্রেড 2 এর পেশাসমূহ হচ্ছে cook mess, cook unit, cook হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এবং টিনস্মিথ। যোগ্যতা: বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছর, অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2026 সাল ধরে 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞ প্রার্থীদের 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ তারা কুক পেশায় আবেদন করবেন, কুক পেশায় অভিজ্ঞ, তাদের জন্য 17 থেকে 21 বছর। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ 3 পয়েন্ট এর বেশি প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড 1-এ স্থানান্তরের সুযোগ রয়েছে। আচ্ছা, তারপর পেশা সংক্রান্ত যোগ্যতাসমূহ। কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের রান্নায় পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র, drum, brass band, clarinet, bagpipe, trumpet ইত্যাদি পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3, পেন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের পেন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদের কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। টিনস্মিথ পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের ঝালাই কাজে পারদর্শী হতে হবে, অর্থাৎ প্রার্থীদের ওয়েল্ডিং কাজে পারদর্শী হতে হবে আর কি। তারপর এখানে শারীরিক মাপ, পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য পুরুষ প্রার্থীদের উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের 5 ফিট 1 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য শুধুমাত্র 5 ফিট। ওজন পুরুষ প্রার্থীদের 49.90 কেজি অর্থাৎ 110 পাউন্ড, মহিলাদের জন্য 47 কেজি অথবা 104 পাউন্ড, 104 পাউন্ড। বুকের মাপ পুরুষের জন্য স্বাভাবিক অবস্থায় 30, স্ফীত অবস্থায় 32, মহিলাদের জন্য স্বাভাবিক অবস্থায় 28, স্ফীত অবস্থায় 30। জাতীয়তা হচ্ছে বাংলাদেশের নাগরিক হতে হবে অবশ্যই, অবশ্যই অবিবাহিত থাকতে হবে, কোনো তালাকপ্রাপ্ত এগুলো গ্রহণযোগ্য নয়, সাঁতার জানা আবশ্যক। তারপর এখানে আপনার মাঠে বা পরীক্ষার কেন্দ্রে কী কী নিয়ে যেতে হবে, হ্যাঁ, এবং কীভাবে পরীক্ষা কার্যক্রম পরিচালনা হবে সব কিছু এখানে দেওয়া আছে। কী কী নিয়ে যেতে হবে, কাগজপত্র, ছবি কী কী রকম লাগবে এবং কী কী ডকুমেন্ট লাগবে সব কিছু দেওয়া আছে। এবং এখানে একটা বিষয়, 7 নম্বর প্রশিক্ষণ সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। 36 সপ্তাহ একটি প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তারপর 8 নম্বর ট্রেডের নাম, ট্রেডের কোড এবং যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। মানে এখানে 8টা ট্রেড আছে, 8টা ট্রেডের মধ্যে কোন কোন জেলার প্রার্থীরা কোন কোন ট্রেডে আবেদন করবে, মানে এটাই বিস্তারিতভাবে দেওয়া আছে। তারপর এখানে কীভাবে আবেদন কার্যক্রম শেষ করতে হবে, কীভাবে আবেদন করতে হবে এবং SMS কীভাবে প্রেরণ করতে হবে, এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন সব কিছু দেওয়া আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা আবেদন করবেন তারা অবশ্যই 30শে মার্চের মধ্যে আবেদন কার্যক্রম শেষ করবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।